খুব দুঃখিত তোমাদের কাছে, আজকে রান্নাটা আমি দেখাতে পারলাম না। আজকে হচ্ছে দিনের বেলায় আমটাকে কেটে রেখেছিলাম, তোমাদের তোমরা তো দেখেছিলে দিনের বেলায় আমটাকে কেটে রেখেছি। আর আমটা রায়গঞ্জ থেকে আসার পর দেখছি যে আমটা যদি না করি তাহলে একেবারে নষ্ট হয়ে যাবে, লাল হয়ে যাবে, সকালবেলা উঠে ফেলে দিতে হবে। তো এখন বাজে এগারোটা। তো আমটাকে প্রথমে একটু সরষার তেল দিয়েছি কড়াইয়ে, তারপরে একটু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটাকে গল পাঁচফোড়ন আর তেজপাতা সেটাকে ভালো করে সুন্দর করে মানে একটু ভেজে ভেজে নিয়েছি, সম্বরা যেমন করে ভাজে। তারপরে আমটাকে দিয়ে সুন্দর করে তেলে ভেজেছি, বেশি তেলে না, অল্প তেলে আমটাকে ভেজে তারপরে ঢেলে রেখেছি। সেইগুলো তোমাদেরকে দেখাতে আমি পারিনি, কারণ হচ্ছে আমার মোবাইলে একদম চার্জ ছিল না, মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো। তারপরে আমটাকে ভেজে সুন্দর করে অন্য পাত্রে ঢেলে রেখে তারপরে হচ্ছে কড়াইয়ে একটুখানি জল দিয়ে তার মধ্যে চিনি দিয়ে বেশ বেশ পরিমাণে চিনি দিয়ে সুন্দর করে চিনিটাকে জাল করে তারপরে আমটাকে ছেড়ে দিয়েছি। এখন আমটা ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে সেদ্ধ করে নিয়েছি, আর বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে। তবে এখন আমি মশলাটা দেব না, কাল সকালে মশলা ভেজে মশলা দেব, তখন আবার শেয়ার করব বাকি অংশটুকু। তো চলো বন্ধুরা, এখন যেটুকু হয়েছে সেটুকু দেখালাম, কাল আবার দেখাবো যে মশলা দেওয়ার পর আচারের মিষ্টি আচারের লুকটা কেমন হচ্ছে। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট। কাল আবার আসছি এই আচারের পরবর্তী অংশ নিয়ে। কালকে তোমাদের আচারের প্রথম অংশটুকু দেখিয়েছিলাম, কিন্তু দেখো আচারটা মুখে দিয়ে টেস্ট করে পরে সকালবেলা দেখছি ভীষণ টক, আমটা এত টক, মানে চিনিটা আমার একটু কম হয়ে গেছিলো। তো তাই হচ্ছে আবার এখন হচ্ছে ই করলাম, চিনি দিয়ে আবার একটু জাল দিলাম আচারটাকে। তো একটু চিনি না দিলে খেতে পারছিলাম না, টেস্ট করে দেখলাম। আর এখানে আমি করে নিয়েছি মশলাটা ভেজে নিয়েছি, মশলাটা ভাজা হয়ে গেছে আমার, একটু ঠান্ডা করতে দিয়েছি। আর মশলাটা এখন গুঁড়ো করব। এখানে দিয়েছি একটু সর্ষে, একটু জিরে, একটু ধনে, একটু হচ্ছে মৌরি, একটু শুকনো লঙ্কা আর হচ্ছে একটু মেথি। তো সব কিছু দিয়ে ভালো করে সুন্দর করে একসাথেই আমি ভেজে নিয়েছি। আমি আর আলাদা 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 করে ভাজিনি, কেননা একদম অল্প আচার, এটা একদিনেই শেষ হয়ে যাবে, এটা বেশি দিন রাখার কোনো মানে দরকারই পড়বে না, কেননা যেহেতু একদমই সামান্য হয়েছে। তো এটা দিয়ে আগে টেস্ট করি, এটা করলাম প্রথম নিজে, তারপরে হচ্ছে যদি ভালো লাগে, যদি মশলা দেওয়ার পর টেস্ট আসে তাহলে আবার আম এনে করব। তো চলো বন্ধুরা, এখন মশলাটা আমি গুঁড়ো করে নিই। মশলাটা আর মিক্সিতে মিক্সিতে করবো না, হেমল দস্তার মধ্যে গুঁড়ো করে এটা আচারে দিয়ে দেবো। তো আচারে মশলাটা রেডি করে আবার আসছি। বসে এখন এটাকে ঠুকুর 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 করে একটু গুঁড়ো করে নেব।
কারণ হচ্ছে এটা আর মিক্সিতে এখন গুঁড়ো করব না, ইচ্ছে হচ্ছে না, কিন্তু এটা এখন এটার মধ্যে গুঁড়ো করে নিই। এটা গন্ধ ভীষণ সুন্দর বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। ধর একটু, দারুণ সুন্দর মশলাটার সেন্ট বেরোচ্ছে। দেখো আমার মশলাটা রেডি হয়ে গেছে। এই দেখো গুঁড়ো করে নিয়েছি, কি সুন্দর গুঁড়ো হয়েছে না, দারুণ সুন্দর গুঁড়ো হয়েছে। কিন্তু আমার একদম নাকে মুখে ঢুকে গেছে, নাক জ্বলে যাচ্ছে, যেহেতু শুকনো লঙ্কা ছিল দুটো, ওই জন্য। তো চলো এখন, আচ্ছা তো চলো এখন দিয়ে দিই, আর যেটুকু থাকবে সেটুকু কৌটোই করে রেখে দেবো, হয়ে যাবে, বেশি দেবো না। এটা ঠান্ডা হলে কালকে জারে ভরবো। আজকে সারা রাতে ঠান্ডা হোক, কেননা আম তো আঠালো ভাব, ভীষণ গরম হয়ে থাকবে, এটা এখন ভরলে নষ্ট হয়ে যাবে। তো এটা সারা রাত্রে ঠান্ডা হবে ধীরে ধীরে, আর সকালবেলা একটা জারের মধ্যে ভরে দেবো। এইবারে পাকটা খুব সুন্দর হয়েছে, মশলাটা দিয়ে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, অসাধারণ একটা সেন্ট বেরোচ্ছে। তো চলো বন্ধুরা, আমার আচার রান্না কমপ্লিট, মিষ্টি আচার। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর ইউটিউব বন্ধুদের বলছি আমার চ্যানেলটাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো tata and good night, good morning. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি, সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখো সকাল সকাল গুছিয়ে ফেলেছি জলখাবারের জন্য চাউমিন, আর সমস্ত সবজি ঘরে যা ছিল তাই, ক্যাপসিকাম, আলু, ফুলকপি আর হচ্ছে বিনস, এগুলো ভালো করে সুন্দর করে এখন ভাজছি। আর এখানে চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে। এটা কিন্তু ম্যাগি না, এটা চাউমিন। তো আজকে ওদেরকে চাউমিন করে দেবো, ইচ্ছা আছে দোকানের আদলে একদম চাউমিনটা করবো। তো চলো, ঘরে তো সব কিছুই আছে, তা সমস্ত মশলাপাতি আছে। তো দেখা যাক, চিলি ফ্লেক্স আছে, তারপরে অরিগানো আছে, তারপরে হচ্ছে সোয়া সস আছে, টমেটো কেচাপ আছে, তারপরে আছে মেয়োনিজ, সমস্ত কিছুই আছে। তো চলো, খুব ইচ্ছে যে আজকে দোকানের আদলে ওদেরকে চাউমিনটা করে দিই। তো কতটা পারি দেখা যাক, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। সবজিটাকে এখানে ভেজে তুলে রাখলাম, আর এখানে কড়াইয়ে তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আর ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডিমটা ভেজে তুলে রাখবো। তারপরে তুলে রাখবো না, ডিমটা ভাজার পর তারপরে সবজিগুলো মিশিয়ে তারপর চাউমিনটা মিশিয়ে একবারে একই কড়াই করে নেব। তো কড়াই সবজিগুলো ভাজার সাথে ডিমগুলো দিলে কেমন হয়ে যায়, ওই জন্য ডিমটা আলাদা করে ভেজে নিচ্ছি। তো চলো এখন ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিই। দেখো ডিমটা ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিমটাতে দিয়ে দিয়েছি একটু লবণ। তো একটু কড়া করে ভাজবো, কড়া করে ভাজলে ভালো লাগে আর কি। যদিও এই টিফিনটা আমি খাবো না, কারণ আমার পুজো হয়নি, আমি এসব খাওয়ার খেয়ে পুজো করি না। সকালে গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, কিন্তু পুজোটা তো আর হয়নি, দুপুরবেলার পুজোটা, সেই পুজোটা করব। তো আজকে একটু পুজোটা করতে দেরি হবে। তো এটা মোটামুটি ভাজা হয়ে এসছে। চলো এবারে এর সাথে সবজি আর চাউমিনটা মিশিয়ে দেবো। ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ডিমটাকে এবারে তুলে রাখবো। তারপরে কড়াইয়ে সবজি আর চাউমিনটা আমি ভালো করে মেশাবো। তারপরে সমস্ত মশলা সস সব দিয়ে চাউমিনটাকে ভালো করে মিশিয়ে তারপরে ওপর থেকে ডিমগুলো ছড়িয়ে দেবো। তো চলো করতে থাকি, সাথে থাকো, দেখতে থাকো। এবারে আমি চাউমিনের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো প্রথমে দিচ্ছি সোয়া সস, সোয়া সসটা একদম অল্প দিব। তারপরে দিয়ে দেব হচ্ছে পেরি পেরি মশলা, পেরি পেরি মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু অরিগানো, দিয়ে দিলাম টমেটো সস।
সবজিগুলো দিয়ে দিব।
এটা ভেজে ভেজে খাওয়া যাবে।
হুম, আম
সব কিছু
কতগুলো এনেছো? কি বাইর করো এখনই, একটা কাজ করতে করতে
বার করতে পারো।
বাইর করো নিজে। আর না, সবজিগুলো আমার দেওয়া হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে ফেললাম সবজিগুলো দেওয়া। আর এবারে আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি ডিমগুলো দিয়ে দেবো। তো সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে। তো এখন টেস্ট কেমন হয়েছে আমি জানি না, ওরা খাবে তারপরে বলবে যে আজকে টেস্টটা কেমন হয়েছে। আজকে একটু অন্যরকমভাবে করেছি, তো দেখা যাক খেয়ে দিয়ে কেমন হয়েছে। আশা করি ভালো হবে। আর তোমাদের আমার ভিডিওটা দেখতেও আশা করি ভালো লাগছে। তো তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, আর ভিডিওটা শেষে একটা লাইক করে দিও। কথা বলার একটা আমেজ থাকে, ফট করে কেটে দিলে হয়। আমার সবজিগুলো মেশানো হয়ে গেছে। আর এবারে আমি হচ্ছে ডিমটাকে দিয়ে দেবো। তো চলো দেখো, এবারে আমি ডিমটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ডিমটা যদি এরকমভাবে ভেজে দেওয়া যায় তাহলে কি হয়, ডিমটা মুখে লাগে তো বেশ সুন্দর হয়। তো এবারে আমি ডিমটাকে সুন্দর করে সাজিয়ে দিব, এইভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব। এবার এবার একটু এবারে চওড়া করে দাও। তো আজকে বন্ধুরা বানিয়ে ফেললাম দোকানের আদলে এগ চাউমিন। চাউমিন রান্না কমপ্লিট। আর চাউমিন নামিয়েও ফেললাম। এবারে পরিবেশন করব। আর পরিবেশন করার পর ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। তো আশা করি ভালো হয়েছে, আশা করি আর কি যে ভালো হয়েছে, টেস্ট ভালো হবে। আর আশা করি ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো এখন একটা জিনিসই দেবো, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা নামানোর সময় একটু দিয়ে দিলাম। আর এবারে গ্যাস অফ করে দেবো। তো গ্যাসটাও অফ করে দিলাম। এবারে হয়ে গেছে। আর চিলি ফ্লেক্সটা একটু মিশিয়ে দিই, তাহলেই একেবারে পরিপূর্ণ হয়ে গেল একশোতে একশো আমার চাউমিন রান্না। তো চলো এখনকার মতো বাই বাই অ্যান্ড টাটা। চাউমিনটা আমি পরিবেশন করে দিয়েছি, এই মানে প্লেটে তুলে দিলাম, চামচও দিয়ে দিলাম। তো এখন।
হচ্ছে ও খাবে আর খেয়ে বলবে কেমন হয়েছে। আর সে ও পড়তে যাবে, আর একটা ছুটি নিয়ে এক স্যার চলে গেল, আবার কম্পিউটার পড়তে যাবে। তো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। আর ও খাক, খেয়ে বলুক কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, আমার এগ চাউমিন রান্না কেমন হলো তোমরাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।